আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকের প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম কৃষক বন্ধুরা। আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়া জামশাপুর মাঠ। তা কৃষক বন্ধুরা, আমাদের এই যে এই ক্ষেতে মুরকাটা লাগাইছিলাম, আমি আপনাদের মুরকাটা দেখাই। দেখেন যে মুরকাটা লাগাইছিলাম, ঠিক এই মুরকাটাটা জাল হচ্ছে না বিলে আমরা আজকে পানি দিতে আসছি। এই মুরকাটা লাগানোর বয়স আজ চার দিন, আজ দিয়ে চার দিন চলতেছে, ঠিক মুরকাটা ওনাও জ্বালাই নাই, সেটার জন্য আমরা পানি দিবার আইছি। তা পানি দেওয়ার আগে কৃষক বন্ধুরা আপনারা সবাই পানিটা ওষুধ ব্যবহার করবেন। এই যে দেখাচ্ছি যে পানিটা, এই পানির ওষুধ ব্যবহার করবেন। এই পানিটা ওষুধের উপকার কি কি অনেকে শুনতে চাচ্ছেন ভাই, যারা পানিটা ওষুধ আমরা ব্যবহার করব, যেগুলো গুঁড়ো ঘাস আছে, সাদা ঘাস, এই সাদা ঘাসগুলো এই পানিটা ওষুধ ব্যবহার করলে ওই ঘাসগুলো হয় না। তা সেটার জন্য আমি আপনাদের দেখাচ্ছি, যে দেখেন এই যে পানিটা ওষুধ, তা এই যে ঢালতেছি আপনাদের সুন্দরভাবে দেখাই। এই দেখাচ্ছে, এই যে ঢালতেছি, দেখেন এই যে হলুদ হয়ে গেছে, এই যে ঢালিয়ে দিছি। কৃষক বন্ধুরা সাথে কলম আমরা যে পানিও দিচ্ছি, দেখেন সুন্দরভাবে এখানে কলম পানিও দিচ্ছি। আর আমাদের বাইশ শতক, বাইশ শতকে আমরা দুটো ব্যবহার করব। বাইশ শতকে, বাইশ শতকে দুটো ব্যবহার করবেন,
এক এক
এক এক বাইশ শতকে দুটো ব্যবহার করবেন।
এক।
ঠিক এক পাখিতে দুই টপ করবেন, দুই টপে দুটো করে দেবেন, আধবাহি করে বই ওষুধ দেবেন, সুন্দরভাবে পানি দেবেন, সাথে ওষুধ ব্যবহার করবেন। তার সাথে যদি পানি পানি দেওয়ার আগে যদি আপনি ওষুধটা ব্যবহার করেন তাহলে কলম এই ওষুধের কার্যকার কিছু হবে না। সেটার জন্য আমরা সবাই দেখেন আমার কৃষক বন্ধুরা, আমরা পাশে মেশিন চালাচ্ছি, পানি গড়া পানি দিচ্ছি, সাথে কলম আমরা এই যে পানিটা ওষুধও ব্যবহার করতেছি। কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন, আমি সবাই দেখবেন, আমি সুন্দরভাবে দেখাচ্ছি। এখন উঠবো, উঠে নিয়ে আপনাদের দেখে বন্ধুরা সুন্দরভাবে আমি কলম এখানে স্প্রে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি সুন্দর করে। বন্ধুরা যদি পানি চলে আসে, দেখা যাচ্ছে এই পানিটা চলে আসে, যদি আপনি ওষুধ ব্যবহার করেন সে ওষুধের কোনো কার্যকার হবে না। পানি দেওয়ার আগে ব্যবহার করতে হবে। এই যে শুকনো মাটি দেখেন, এই শুকনো মাটিতে আমাদের এই মাটিতে জো নাই, জো নাই বিলেই আমরা করলাম পানি দিতে আসছে, এটা আমাদের মোটা মাটি। তা মোটা মাটিতে আমরা পানি দেওয়ার আগে পানিটা ওষুধ এক পাখিতে দুই টপ ব্যবহার করব, আজ বাকি করে। তা কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।